আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে এমন একটি আইটেমের গাড়ি নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। এই মুহূর্তে অল্প টাকা ইনভেস্ট করে অনেকে চাচ্ছেন যে একটি ভালো মানের ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি ক্রয় করতে। সম্মানিত দর্শক, অনেকেই ফোন দিয়ে বলেছেন বিভিন্ন পালে যে ভাই আমার সীমিত বাজেট, অল্প টাকার মধ্যে যাদের গাড়ির প্রয়োজন, এই গাড়িটি নিয়ে আপনি যদি রেন্টে কারে ভাড়ায় চালাতে চান তার জন্য পারফেক্ট, কারণ হচ্ছে আঠারো সিট ক্যাপাসিটি। আবার যদি মনে করুন কোনো স্কুল প্রতিষ্ঠানে দিব, খুবই গুরুত্বপূর্ণ এবং পারফেক্ট একটি গাড়ি। বিশেষ করে স্কুলে দিলে পরে এটা হচ্ছে মিনি বাস হিসাবে চলবে। আঠারো সিট লং বডি গাড়ি, এটা একেবারে সেই লং বডি গাড়ি। গাড়িটা কিন্তু নিশানের ফার্স্ট মডেলের গাড়ি। আমি নিজেও আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত ওল্ড মডেলের গাড়ি হিসাবে বডিটা এতটা ফ্রেশ, মানে আমি বলতেছি আপনারা বাস্তবে এসে মিলায় নেবেন। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, আমি কিন্তু মূলত আপনাদের উদ্দেশ্য করে ভিডিওগুলো দিয়ে থাকি। গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, এটা কিন্তু সামনের সাইডটা যদি দেখে, আমি বলে দিচ্ছি গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটি নতুন ডেন পেন্ট ডেকোরেশন সাজানো গোছানো গাড়ি। এটা আপনার থ্রি ওয়াই ইঞ্জিন এলপিজি করা, পেপারস ফেল পেপারস ফেল। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, আমি কিন্তু একে একে করে ভিডিওর মাঝে সব কিছু তুলে ধরবো, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে আসেন আমার এই ভিডিও দেখেই, যদি ভিডিওগুলো টেনে দেখেন তাহলে আজকের এই গাড়িটি মাঝে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। এই গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে মিলায় নেবেন কথা এবং কাজে মিল আছে কিনা। সম্মানিত দর্শক, আসুন আমি ভিতর সাইডটা যদি দেখাই। গাড়িটা কিন্তু ফার্স্টে বলছি নিশানের ফার্স্ট মডেলের গাড়ি, যেটা আপনার ছিয়ানব্বই মডেলের আপনার খারাসোর গাড়িটা। গাড়িটা কিন্তু লং বডি এবং খুবই চমৎকার এবং খুবই চমৎকার বডি কন্ডিশনের উপর আছে গাড়ি। কিন্তু আঠারো সিট ক্যাপাসিটি। আমি যদি দেখাই সম্পূর্ণটা, একটু ধৈর্য সহকারে দেখেন, গাড়িটা কিন্তু বিশাল লং বডি লং বডি একটি গাড়ি, একদম ফ্রেশ এবং টিন বডির উপর আছে। আমি কিন্তু অবশ্যই দেখাই দিব, সেক্ষেত্রে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, প্রত্যেকটা জিনিস, এই যে গেটগুলো দেখেন কত স্মুথলি লাগে, এত পুরাতন গাড়ি এত স্মুথলি মানে সাধারণত গেট দেখা যায় না। তো এই গাড়িটা কিন্তু আঠারো সিট ক্যাপাসিটি আমি বলে দিচ্ছি, আপনার লোক বেশিও নিতে পারেন এবং চার লাইন করা আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন, ভিতরে চার লাইন করা আছে। সম্মানিত দর্শক, আপনারা যদি মনে করেন যে এই গাড়িটা নিয়ে আমি স্কুলে কোনো প্রতিষ্ঠানে ভাড়া দিব বা রেন্টে কারে ভাড়ায় চালাবো, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি খুবই পারফেক্ট অবস্থায়। গাড়িটি কিন্তু সেই ছিয়ানব্বই মডেল, আপনার সরকারি অকশনের গাড়ি ছিল। গাড়িটি কিন্তু খুবই একদম কোম্পানিতে ইউজ হয়েছে ফার্স্টের দিকে, এই জন্য গাড়িটি খুবই ভালো কন্ডিশনে আছে। গাড়িটি কিন্তু টায়ারটাও আপনার কিনতে হবে না, টায়ারগুলোও ভালো আছে। ভিতর সাইডটা দেখাই দিচ্ছি। আসলে যেমন গাড়ি তেমন রেট হবে, এটাই স্বাভাবিক। আপনারা যদি এখন এই বাজেটের মধ্যে যদি ভালো, কারণ বাজেটের সঙ্গে গাড়িগুলো আসে, এই সিট কাভার, ফ্লোর ম্যাট কোনো কাজ কাম করতে হবে না, একদম সব কিছু নতুন মানে আপনার বাঁধানো আছে। তো সম্মানিত দর্শক, যারা অনেক সময় ফোন দিয়ে বলেন যে আমার একটা গাড়ি লাগবে অল্প বাজেট, সেই সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি কিভাবে বুঝবেন যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, ফ্রেশ কন্ডিশন আছে কিনা? এই যে আপনার অনেক সময় দেখবেন এই যে গাড়িগুলোর এই যে বিটগুলা, অরিজিনালের উপর যে বিটগুলো আছে, অনেক গাড়িতে পুটিং করতে করতে এই বিটগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এই গাড়ি কিন্তু এই বিট টিটগুলো এখনও খুবই চমৎকার উপর আছে। কারণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর একটা জিনিস লক্ষ্য করেন, এই দেখেন চাক্কার যে অরিজিনাল যে ঝুড়ি, এই যে ঝুড়িগুলো এখন পর্যন্ত কিন্তু অক্ষত আছে। সম্মানিত দর্শক, আমি বলে দিচ্ছি, ভিডিওতে আপনার বাস্তবে এসে মিলাই নেবেন গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু একেবারেই সীমিত রেটে গাড়ি বিক্রি হয়ে যাবে। গাড়িটা কিন্তু মানে পেপারস ফেল আছে, ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে, ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে, পেপারস ফেল অবস্থা। তো পেপারস ফেল অবস্থায় যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়ি কিন্তু সরকারি অকশনের গাড়ি, সরকারি কোম্পানিতে গাড়ি চলতো। তো এখন যেভাবে আছে এভাবে গাড়ি বিক্রি করা হবে। গাড়ি গ্লাস পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে। সম্মানিত দর্শক, গাড়িটা আসলেও মানে আমি নিজেও নিজের কাছে ইয়ে করতেছি যে কী করে সম্ভব হয়, এত ওল্ড মডেলের গাড়ি এত ফ্রেশ কীভাবে থাকে। আসলে আছে কিছু গাড়ি এখনও আছে, আপনি একটু দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন, গাড়ি কিন্তু যেখানে যে অরিজিনাল যে জয়েন্টগুলা প্রত্যেকটা জিনিস আছে। সম্মানিত দর্শক, আসলে অল্প বাজেটের গাড়ি দেখানোর কিছু নাই, বলারও কিছু নাই। আসে দেখে শুনে চালায়, আপনার ইঞ্জিন গিয়ারবক্স দেখে গাড়ি বডি দেখে নিয়ে যেতে পারবেন। পেপারস অনেক দিন ফেল আছে, মানে অনেক দিন ফেল আছে, এমন তো অবস্থায় আপনাদেরকে নিতে হবে। তো সেই ক্ষেত্রে গাড়িটার রেট আসবে হচ্ছে আপনার একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড। লং বডির গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে, আমি বলে দিচ্ছি। এটা ডাইন সাইডের, এই যে ডাইন সাইডের চাক্কার রাউন্ড টাউনগুলো আমি সব দেখাই দিচ্ছি, একটু দেখে নেন ভালো করে। এত পুরাতন গাড়ি এত ফ্রেশ, যা বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। সম্মানিত দর্শক, পিছনকার সাইডের চাক্কা দুটো একটু নর্মাল আছে, সামনের জোড়া খুবই ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য কিন্তু যেটা দেবো একেবারে ফিক্সড রেট, একেবারে ফিক্সড রেট। শুধু আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, দেখে শুনে চয়েস হলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে চ্যানেলটি আছে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমি সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি একেবারে ফিক্সড রেট এবং কম রেটে করে দিচ্ছি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যারা আঠারো সিটের আঠারো সিটের হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। বিশাল দেহের অধিকারী, আপনি এখানে বিশ জন লোকও নিতে পারবেন নিঃসন্দেহে। গাড়িটি কিন্তু ছিয়ানব্বই model, long body, three Y engine, L P G করা, papers long time date fail আছে, গাড়িটি ফ্রেশ আছে। তো এমন তো অবস্থায় যারা বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে আসেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি দেখতে হলে আমার লোকেশনে আসতে হবে। আমার লোকেশন কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসলেই এই যে গাড়ি যে ক্রয় বিক্রয় বাজার, যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির যে একটি শোরুম, এখানে আসলে আপনি গাড়ি পেয়ে যাবেন। এটার বাদেও আরও বিভিন্ন গাড়ি থাকে, সেই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার দিবেন। আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে যদি কেউ পরিচিত লোক গাড়িগুলো পেয়ে যায় অবশ্যই সে উপকৃত হবে। তো যাই হোক, যে কথা বলছিলাম, রেটটা কিন্তু একেবারে ফিক্সড, যেটাই দেওয়া আছে এটাই হবে। এটার দাম মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকায় যাদের এই গাড়িগুলো চলবে শুধুমাত্র সে সমস্ত দর্শকে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।